বন্ধুগণ নমস্কার, আমি শীতাংশু বলছি। আপনাদের প্রথমেই আমি অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ভারত আমাদের দেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে কতটা শক্তিশালী। এখন যদি একটা শক্তিশালী দেশের আমরা ইয়ে দেখতে চাই, কি বলে আপনার ওই ক্রাইটেরিয়া দেখতে চাই, অর্থাৎ তার কী কী থাকা উচিত সেটা যদি দেখতে চাই, তাহলে আমাদেরকে আগে দেখতে হবে যে একটা শক্তিশালী দেশ বলতে কী বোঝায়। সেটা একটা সরি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন একটা সোভারেন স্টেটের যে ক্ষমতা সেগুলো কী কী? দেখুন, সোভারেন স্টেটের ক্ষমতা মূলত নিয়ম কানুন, Law and Order, একটা decisive strong leadership, active leadership, people centered policies, হ্যাঁ, Growing Economy এবং business, ব্যবসাপত্র, একটা রাষ্ট্রের কীরকম অর্থনীতি কীভাবে এগোচ্ছে, Independent Judiciary, স্বাধীন ন্যায়তন্ত্র আছে কি না, ন্যায় ব্যবস্থা আছে কি না, বিচার ব্যবস্থা আছে কি না, Strong Administration, একটা বেশ শক্তপোক্ত প্রশাসন, অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক এবং শক্তিশালী আর্মি আর আর্মির যে ওয়ার equipment's অর্থাৎ যন্ত্রপাতি যুদ্ধ করা সেই সমস্ত, একটা দেশের high quality educational skill training center, skill training facilities, অর্থাৎ সেখানে দেশের যুবকদিকে কত উচ্চশিক্ষা এবং কারিগরি শিক্ষায় দীক্ষিত করা যায়, দীক্ষিত হচ্ছে, এবং সর্বোপরি Awareness, sensitization and understanding of its citizens and so on. দেশের মানুষ কতটা সজাগ, সক্রিয়, নিজের দেশের প্রতি তার কতটা দায়বদ্ধতা, এইসব মিলিয়ে আরও অনেক কিছু থাকবে এর মধ্যে। আমার কতগুলো জিনিস মনে হলো সেগুলো আমি আপনাদেরকে বললাম। তো এখন এই যে sovereign state, একটা সার্বভৌম রাষ্ট্র, তার দু ধরনের শক্তি থাকে, একটা হচ্ছে সফট পাওয়ার আর একটা হচ্ছে হার্ড পাওয়ার। তো সফট পাওয়ারের মধ্যে হচ্ছে যে মূলত ব্যবসা বাণিজ্য, এইটা তার মধ্যে পড়ছে, শাসন ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, মিডিয়া এবং যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, বিজ্ঞান, মানুষ ও তার মূল্যবোধ, এইগুলো মূলত। আরও কিছু থাকতে পারে। তো এইগুলোর মধ্যে যদি আমরা দেখি, প্রথম যেটা বললাম ভারতবর্ষের রুলস বলতে আমাদের সংবিধান, ভারতের Law and Order মোটামুটি অন্যান্য দেশের তুলনায় অনেক গুণ ভালো। আপনার সারা পৃথিবীর দিকে যদি চেয়ে দেখেন, এখন বলতে পারি আমাদের ভারতের Law and Order বোধহয় সবচেয়ে ভালো।
এবং আমি এটা বাড়িয়ে বলছি না, আমি সারা বিশ্বের যেহেতু খবরাখবরগুলো রাখি, সেখানে দেখছি সব দেশে এমন সমস্ত গোলমাল নিয়মিত লেগে আছে যেটা বলারই নেই। এখানকার যে লিডারশিপ এই মুহূর্তে, সেই দেশ শাসন করে কেন্দ্রীয় নেতৃত্ব, তারা যথেষ্ট অ্যাক্টিভ এবং মানে স্ট্রং। তাদের নীতি নির্ধারণগুলো পিপল সেন্ট্রিক, মানুষের কল্যাণের জন্য বিভিন্ন নীতি নির্ধারণ করা হচ্ছে। ভারতের অর্থনীতি ক্রমশ ক্রমবর্ধমান, বিজনেসও চারিদিকে ভীষণভাবে বাড়ছে, স্বাধীন বিচার ব্যবস্থায় আছে, প্রশাসনটা মোটামুটি সচল এবং স্বচ্ছ এবং অন্যান্য দেশের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক। খুব পড়শি দেশ এই পাকিস্তান, চীন বাদ দিলে বাদ বাকি যে এশিয়ান কান্ট্রিজগুলো আছে বা সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে তার সঙ্গে সম্পর্ক ভালো। আমেরিকার সঙ্গে যদি সম্পর্ক ইদানিংকালে হয়তো একটু ঠান্ডা গরম চলছে, কিন্তু সেটা আগে খুবই ভালো ছিল এবং অদূর ভবিষ্যতে নিশ্চয়ই ভালো হয়ে যাবে, এটা ঘটনা। এবং আইআইটি, আইআইএম ইউনিভার্সিটি মিলিয়ে ভারতের শিক্ষা ব্যবস্থা যথেষ্ট উন্নত এবং আরও বাইরের বিভিন্ন ইউনিভার্সিটি ভারতের শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য এখানে ক্যাম্পাস খুলছে। এখানকার যুবক যুবতীরা কিন্তু উচ্চশিক্ষার ব্যাপারে খুবই আগ্রহান্বিত। তো এটা meritocracy and intelligence also a part of soft power বলা যায় আমাদের। তো এইটা ভারতের জনগণও মোটামুটি সচেতন। কেন্দ্র এবং রাজ্যে গণতান্ত্রিকভাবে, লার্জেস্ট ডেমোক্রেসি পৃথিবী, গণতান্ত্রিকভাবে শাসন ব্যবস্থাটা পরিচালনা হয়, নির্বাচন হয়, হয়ে সরকার তৈরি হয় এবং এখানকার শাসন ব্যবস্থা সেই সরকার চালায়। আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি ক্রমশ যে ভারত বিভিন্ন দেশের সঙ্গে ভয়ানক ভালো সম্পর্ক তৈরি করে চলেছে। নিয়মিত ভারতে বিভিন্ন দেশের যে সমস্ত নেতা নেত্রীরা আসছেন, হ্যাঁ, ব্রিটেনের প্রধানমন্ত্রী এসেছিলেন, কানাডার বিদেশমন্ত্রী এসেছিলেন, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এসেছিলেন, পরপর কেউ না কেউ ভারতে ভিজিট করছেন। ভারতের যে ক্রমবর্ধমান শক্তি সেটাই তার প্রমাণ। সবাই ভারতের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন চুক্তি করে যাচ্ছে। ভারতের মিডিয়া স্বতন্ত্র এবং মিডিয়া পক্ষে বিপক্ষে সরকারের বলে, এটাও ঘটনা। যদিও সেই নিয়ে মিডিয়ার মধ্যে কিছু দ্বন্দ্ব আছে, তবে এখন সবচেয়ে সুবিধা হচ্ছে মিডিয়ার সোশ্যাল মিডিয়া, সামাজিক media, Facebook, Twitter, Instagram, YouTube. সেখানে প্রচুর সাংবাদিক চাকরি ছেড়ে দিয়ে বা সাংবাদিকতার চাকরি না করে সরাসরি ইউটিউব চ্যানেল খুলে পর্যালোচনা করছে বিভিন্ন খবর নিয়ে, দেশের এবং বিশ্বের খবর নিয়ে আলোচনা করছে। আমিও তারই মধ্যে একজন, আমি কিছু কেমন সে খবরও বলি। এবং শিক্ষা এবং বিজ্ঞানের উন্নতির দিকে ভারত কোনো কিছুতেই কম নয়। ভারতের মানুষের একটা সাংস্কৃতিক ঐতিহ্য আছে, একটা সিভিলাইজেশনাল প্রাইড আছে, it's an old civilization. তো এটা এবং ভারতের ঐতিহ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের মন্দির, এবং অন্যান্য ধর্মস্থানও এই সিভিলাইজেশনের অঙ্গ। এখানে সমস্ত ধর্মের মানুষ মোটামুটি শান্তিতেই বসবাস করে। এত বড় দেশে যেখানে 140 কোটি দেশের লোক, সেখানে টুকটাক কিছু সমস্যা থাকতে পারে, সেটা কিন্তু খুব মারাত্মক কিছু এখন দেখা যায়নি। এখানে মানুষের মূল্যবোধ মোটামুটি বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ ভারতবাসী কখনোই কাউকে বিদেশি বলে ভাবে না, সবাই ভারতবাসীর কাছে তারা নিজেদের কুটুম্ব। অর্থাৎ আমাদের বাড়িতে একজন কুটুম এলে আমরা যেভাবে তার সেবা দিই, সেইভাবেই কিন্তু বিভিন্নভাবে আমরা দেশে অন্য দেশের সঙ্গে নিজেদের সম্পর্কটা রাখি এবং সবাইকে নিজেদের আত্মীয় হিসাবেই আমরা ট্রিট করি। তো এইটা সফট পাওয়ারের দিক থেকে বলা যায় ভারত সেই অর্থে খুবই এখন আপনার উন্নত জায়গায় দাঁড়িয়েছে এবং ভারত খুবই শক্তিশালী বলা যায়। এবারে যদি হার্ড পাওয়ার আসি, হার্ড পাওয়ারের মধ্যে পড়ছে একটা শক্তপোক্ত নীতি। তো আমাদের দেশে যে কনস্টিটিউশন আছে, সংবিধান আছে তার, এবং সরকার যে সমস্ত নীতি নির্ধারণ করছে, পার্লামেন্টে যেগুলো আলোচনা করে বিরোধী দলের সমক্ষে, এবং কোনো কোনো ক্ষেত্রে যদি একমত না হয় তখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করে বিভিন্ন নীতি নির্ধারণ হচ্ছে। কূটনীতি আমাদের খুবই সম্পর্ক শক্তপোক্ত, সমস্ত দেশের সঙ্গেই আমাদের কূটনৈতিক সম্পর্ক খুবই ভালো। সামরিক দিক থেকেও ভারত এখন যথেষ্ট উন্নত, বিভিন্ন দেশের সঙ্গে সামরিক যুদ্ধাভ্যাস চলছে। যুদ্ধের যন্ত্রপাতি ভারতে এখন অত্যাধুনিক বিভিন্ন যন্ত্রপাতি তৈরি হচ্ছে, আমি সেটা একটু পরে আপনাদেরকে বলছি। সামরিক পদক্ষেপ হিসাবে আমরা দেখেছি যে ভারত কখনোই কোনো দেশে যে আক্রমণ করেনি আজ পর্যন্ত, কিন্তু ভারতকে যদি কেউ আক্রমণ করে সহজে ভারত সেটা ছেড়েও দেয়নি। আমরা ভেরি রিসেন্ট দেখেছি আপনার অপারেশন সিন্দুর, পাকিস্তানের যে অপকর্ম, সে অপকর্মের জবাব ভারত কিন্তু অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে দিয়েছে। এর আগে যে ছোটো ছোটো দুটো অ্যাটাক হয়েছে, সেটাও ভারত তার উপযুক্ত জবাব দিয়েছে এবং জবাব দিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে। চীনের সাথেও সম্পর্কের ক্ষেত্রে বর্ডারে যে কিছু সমস্যা ছিল সেটা চীনও বুঝে গেছে এখন যে ভারত সহজে ছেড়ে দেওয়ার জিনিস না, কারণ ভারত এখন একটা উন্নত দেশ এবং শক্তিশালী একটা সৈন্যদল। গালোয়ান ভ্যালিতে সেটা আমরা চীনকেও আমাদের দেশ কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং আমাদের সৈন্য সামন্তও বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে অনুশীলন করছে, কখনো আমেরিকার আলাস্কাতে, কখনো বে অফ বেঙ্গলে, কখনো অস্ট্রেলিয়ার সমুদ্রে, বিভিন্ন জায়গায় সৈন্য অনুশীলন করছে। এবং আমাদের নেভি, এয়ারফোর্স অর্থাৎ জলসৈন্য, নেভি আর্ম ফোর্সেস, এয়ার ফোর্সেস এবং যে গ্রাউন্ড ফোর্সেস সবই খুবই শক্তিশালী। বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারকে অর্থাৎ নিজের দেশের যে পরিধি, সেই পরিধিকে রক্ষা করা থেকে শুরু করে যাতে করে দেশের মধ্যে কোনো বিশেষ অন্য দেশের শত্রু দেশ এসে কোনো সমস্যা তৈরি করতে পারে বা সে ব্যাপারে কিন্তু ভারত খুব শক্তিশালী। সামরিক প্রতিরক্ষার জন্য, পারস্পরিক প্রতিরক্ষার জন্য যে সামরিক জোট গঠন, সেটাও কিন্তু ভারত পিছিয়ে নেই। কদিন আগেই যে আমাদের যে রক্ষামন্ত্রী রাজনাথ সিংজি অস্ট্রেলিয়া গেছিলেন এবং অস্ট্রেলিয়া যে তিনি বিভিন্ন ডিফেন্স চুক্তি করে এসেছেন এক দেশের সঙ্গে দুই দেশের মধ্যে। এবারে যে ডিফেন্সের যে হার্ডওয়্যারের ব্যাপারটা আমি বললাম, সেই হার্ডওয়্যারের ব্যাপারটা দেখুন, কদিন যাবৎ যেগুলো ডেভেলপমেন্ট হচ্ছে সেটাই আমি আপনাদেরকে বলছি। যেমন প্রথম হচ্ছে কি যে আপনার আমাদের মেক ইন ইন্ডিয়ার আন্ডারে যে ইন্ডিজিনিয়াস মিসাইল সেগুলো তৈরি হচ্ছে, long range missile, short range missile। এবং তাতে দেখা গেল কদিন আগেই লখনৌ থেকে আমাদের রক্ষামন্ত্রীজি যে ফার্স্ট ফেজ বেশ কিছু ব্রহ্মস মিসাইলকে তিনি লঞ্চ করলেন, first batch of BrahMos missile, যেটা লখনৌতে একটা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোর হয়েছে, সেই করিডোর থেকে তিনি লঞ্চ করেছেন। এটা ব্রহ্মসটা ভারতের একটা খুব নতুন ইনোভেটিভ একটা মিসাইল তৈরি হয়েছে। এছাড়া অন্যান্য শর্ট রেঞ্জ মিসাইল আছে, ব্রহ্মসটা কিন্তু যথেষ্ট লং রেঞ্জ মিসাইল। এরপর আমরা দেখলাম কি যে নাসিকে যে আমাদের হল আছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তারাও এখন নাসিকে কদিন আগে দেখলাম light combat aircraft MK-1B এবং STD-40 তারা সেখানে উৎপাদন করেছে। সেটা নিজেদের যে দেশের যে সামরিক যে চাহিদা মেটানো এবং এছাড়াও অন্যান্য দেশ ভারতের সঙ্গে যে সম্পর্ক আছে, বিশেষত গ্লোবাল সাউথে, সাউথ এশিয়ান কান্ট্রিতে, তাদেরকে এগুলো সাপ্লাই করা যাবে এবং করা হচ্ছেও। এর বাইরে তেজস ভারত যে তৈরি করেছে, তেজসও উড়ান হিসাবে খুব ভালো চলছে এবং এটাও একটা ফাইটার জেটের মধ্যে পড়েছে। তো এগুলো ভারতের যে সামরিক যে যন্ত্রপাতি ইন্ডিজিনিয়াস, নিজেদের দেশে তৈরি করা, নিজেদের কারিগরি বিদ্যায় তৈরি করা, নিজেদের যে ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, এটা আমাদের কাছে একটা খুব গর্বের ব্যাপার যে ভারত এখন আর অস্ত্রশস্ত্রের ব্যাপারেও অন্য দেশের উপর নির্ভরশীল নয়। এতে আমাদের দেশের যে অর্থ মিলিটারি খাতে যেটা ব্যয় হতো, একটা বিশাল অঙ্কের টাকা বাইরে চলে যেত, সেটা এখন যাচ্ছে না, সেটা এখন আমাদের দেশেই থেকে যাচ্ছে। এইটা কিন্তু কোনো কম ব্যাপার নয়। এর বাইরেও ভারত যে ওয়ারশিপ তৈরি করেছে এবং সাবমেরিন তৈরি করেছে, সে সমস্ত এখন যে নাভেল ফ্লিট আছে তার সঙ্গে যুক্ত করা হয়েছে। আমরা কদিন আগে দেখেছি আইএনএস বিক্রান্ত সমুদ্রে টহল দিচ্ছিল। তো সেটা দেখেই অনেক দেশের ঘুম ছুটে গেছে। তো এইটা তারপরে ভারত এখন সফটওয়্যার এবং হার্ডওয়্যার দিক থেকে খুবই এগিয়ে চলেছে। পররাষ্ট্রনীতি ভারতের খুবই ভালোভাবেই চলছে বলা যায়, সব দেশের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো। এখন যেমন এশিয়ানে মিটিং চলছে আপনার মালয়েশিয়ার কুয়ালালামপুরে, সেখানে প্রধানমন্ত্রী যেতে পারেননি, তার দেশের মধ্যে অনেক কাজ আছে। বিহারে এখন নির্বাচন চলছে, সেখানে তিনি বিভিন্ন জনসভায় মিটিং করছেন। এছাড়াও আরও অনেক কাজকর্ম থাকার জন্য, প্রিঅকুপাইড থাকার জন্য তিনি যেতে পারেননি। তিনি বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করকে পাঠিয়েছেন সেখানে। এবং এছাড়াও প্রধানমন্ত্রী ভার্চুয়ালি এখান থেকে বক্তব্য, সেটা তিনি ওই যে মালয়েশিয়ার প্রেসিডেন্টকে বলেও দিয়েছেন। তো সব মিলিয়ে আমরা যদি দেখি, ভারত এখন সামরিক এবং আন্তর্জাতিক সম্পর্কের প্রশ্নে, জিওপলিটিক্সের প্রশ্নে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে, যেটা আজকে সারা পৃথিবীকে তাদের নীতি নির্ধারণে প্রভাবিত করছে। এইটা একটা দেশের যে সাফল্য, একটু ক্ষমতার যে কেন্দ্রবিন্দুগুলো, সেগুলো কিন্তু খুবই পজিটিভ। অর্থাৎ India is growing rapidly in all terms, all round development. মানুষের আর্থিক ক্ষমতা বেড়েছে, জিএসটি রিফর্ম হওয়ার পর মানুষের ক্রয় ক্ষমতা ভয়ানক বেড়েছে। আমরা দেখেছি এই দেওয়ালির সময় কয়েকদিনেই মাত্র 6.5 লাখ কোটি টাকার বিক্রি বাট্টা হয়েছে ভারতে। তো এটা কম নয়, এটা সরকারের ঘরেও একটা বড় টাকা এসে পৌঁছাবে। তো সব মিলিয়ে ভারতের যে অগ্রগতি, সে অগ্রগতিকে এখন কারো রোধ করার ক্ষমতা নেই। এটা আমি বলছি না, এটা আমি বিভিন্ন যে ডকুমেন্টস, বিভিন্ন যে লেখা, বিভিন্ন নিউজ অ্যানালিসিস করে পড়ে সেখান থেকে বলছি। যাই হোক, আপনারা আমার ভিডিওটি দেখার জন্য সময় দিয়েছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন। আগামী দিনে আবার কোনো নতুন ইস্যু নিয়ে ভিডিও করে আপনাদেরকে আমি জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।